ঝড়ে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য তৃণমূলের যুগ্ম আহ্বায়কের। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে মানুষের সাহায্যার্থে দুবরাজপুর ব্লকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছেন দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান। তাই এবার দুবরাজপুর ব্লকের বালিজুড়ি পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামে ঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন তিনি। গত দুদিন ধরে প্রাকৃতিক দুর্যোগের কারণে চণ্ডীপুর গ্রামের অক্ষয় বাগদির মাটির বাড়ি ভেঙে পড়ে। অল্পের জন্য প্রাণ অক্ষয় বাগদি সহ তার স্ত্রী। তাই তাদের ক্ষতিগ্রস্ত বাড়ি সরেজমিনে পরিদর্শন করেন রফিউল হোসেন খান। তার সাথে ছিলেন জেলা পরিষদের সদস্য মুনমুন ঘোষ সহ তৃণমূল নেতারা। এদিন ক্ষতিগ্রস্তদের পরিবারের হাতে চাল, ডাল, মুসুরি, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেন রফিউল হোসেন খান। তাছাড়া ওই পরিবারকে আর্থিক সাহায্যও করেন, পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
আজকে আমরা চণ্ডীপুর গ্রামে গেছিলাম, বালিজুড়ি পঞ্চায়েত। ওখানে আমাদের একটা যাই হোক, মানে কি বলা যায়, খুব গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তার বাড়িটা কালকে হঠাৎ করে পড়ে যায়। যাই হোক, আজকে গেছিলাম, যাওয়ার পর কিছু আর্থিক সাহায্য করলাম। যেভাবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন, সবসময় মানুষের হয়ে কাজ করছেন, তার সৈনিক হিসেবে আমাদের দায়িত্ব বা কর্তব্য যেটা, সেটা আমরা যে পালন করেছি। তার বাড়িতে যে একটা তিরপল এবং আলু, চাল, ডাল, মুসুরি এগুলো দিয়ে এসেছি এবং তার সঙ্গে আর্থিক সাহায্য কিছু দিয়ে এসেছি এবং আমরা সেটা করার সহযোগিতায় হাত বাড়িয়েছি এবং করার চেষ্টা করবো খুব তাড়াতাড়ির মধ্যে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।